ইউটিউবে, ফেসবুকে ভিডিও বানানোর জন্য ডিভোর্স পর্যন্ত হয়ে যাচ্ছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এগুলো থেকে হেফাজত করুক। আমরা প্রায় সময়ই এই ইউটিউব ফেসবুকের জ্বালাতনে আমরা সকলেই প্রায় অতিষ্ঠ, ঠিক আছে প্রিয় বন্ধুগণ। তো তারই ধারাবাহিকতায় দেখা গেছে আমরা প্রায় সময় এমন এমন নিউজ পাই যে ইউটিউব ফেসবুকের কারণে, সোশ্যাল মিডিয়ার কারণে, মডেলিংয়ের কারণে, নায়িকা হওয়ার জন্যে, গায়িকা হওয়ার জন্যে, পতিতা হওয়ার জন্যে, তারপর মানে নিজের চরিত্রকে ধ্বংস করার জন্য ডিভোর্স পর্যন্ত হচ্ছে। যেসব পুরুষ মানুষ আপনারা এই ধরনের থ্রেটে আছেন যে আপনার বউ হয়তো আপনাকে ডিভোর্স দিয়ে দেবে, আপনার উচিত এই ধরনের নারীদেরকে অচিরেই পাছায় ধাক্কা দিয়ে, মানে পাছায় ওটা দিয়ে, বুঝে নেন, আমি আর উচ্চারণ করলাম না, ওটা দিয়ে আপনি বের করে দেন। কারণ আপনি একজন অসৎ একজন নারী থেকে আপনি মুক্ত হতে যাচ্ছেন। কোনো ভালো নারী কখনো ফেসবুক, ইউটিউব এবং এইসবের জন্য তার স্বামীকে কখনো ডিভোর্স দিতে পারে না, ঠিক আছে? তাই আপনি যদি কখনো এইসব ধরনের থ্রেটের মধ্যে থেকে থাকেন, আমি জানি অনেকেই আছেন এইসব থ্রেটে, তারা দয়া করে আজকেই তাকে টাটা বাই বাই করে বিদায় দিয়ে দেন, ঠিক আছে? অবশ্যই আইনি প্রক্রিয়াগুলো ফলো করবেন। আইনি যে প্রক্রিয়াগুলো আছে, থানা পুলিশ এবং আদালতের যে প্রক্রিয়াগুলো আছে, সেগুলো অবশ্যই আপনারা ভালো করে ফলো করে নেবেন। কারণ আইনি প্রক্রিয়া যদি আপনি ভালো করে ফলো না করেন, তাহলে সে কিন্তু আপনার গলার কাঁটা হয়ে দাঁড়াবে। সে 2 দিন পরে পরে আপনাকে পুলিশ নিয়ে আপনার বাসায় এসে হয়রানি করবে, আদালতে গিয়ে মামলা দিবে, এই করবে সেই করবে, 2 দিন পরে পরে আইনজীবীর কাছে যাবে। আরও এইসব নারীরা কিন্তু অনেক বেশি আপনার হচ্ছে একটু আপনার মানে একটু দুষ্ট প্রকৃতির হয়, ঠিক আছে? সো এদের সাথে সেইভাবেই মোকাবেলা করা উচিত যেন তারা আপনার কোনো কিছু সুযোগ না নিতে পারে। আর বর্তমানে কিন্তু পুরুষরা সবচেয়ে বেশি নির্যাতিত, এটা আপনাকে মনে রাখতে হবে। নারীরা অবশ্যই নির্যাতিত, এটা একদম ঐতিহাসিক সত্য, বা পুরুষরাও কিন্তু এখন দিন দিন নির্যাতিত হচ্ছে এবং পদে পদে কিন্তু পুরুষ মানুষও অনেক বেশি নির্যাতনের শিকার হচ্ছে। কিন্তু এই বিষয়টা কিন্তু আমাদের সমাজে উঠে আসছে না বা উঠে আসে না। তো এই বিষয়গুলোও কিন্তু উঠে আসা উচিত। আর হচ্ছে এই যে আপনার হচ্ছে এই ধরনের ব্যভিচারী পতিতা নারী যে আপনার ফেসবুক ইউটিউবের জন্যে, তার কন্টেন্ট ক্রিয়েশনের জন্য আপনাকে ডিভোর্স দিবে, কখনো এইসব নারীদের কথা শুনবেন ওরা। ইউটিউব ফেসবুক অনেক নারীরা আপনাকে অনেক অনেক টিপস দিবে, এদের টিপস থেকে দূরে থাকার চেষ্টা করবেন। এরা ম্যাক্সিমামই আপনাকে আল্লাহর পথ থেকে, রাসূলের পথ থেকে বিচ্যুত করার চেষ্টা করবে। এদের কথায় কখনো কান দেবেন না, ঠিক আছে প্রিয় ভাই বোনেরা? এদের কাজই হচ্ছে শুধুমাত্র শয়তানের প্ররোচনায় এরা প্ররোচিত হয়ে ওয়াসওয়াসায় ওয়াসওয়াসিত হয়ে এরা কিন্তু আপনাকে কথা বলে। এরা কিন্তু এদের না আছে কোনো কোরআন হাদিসের নলেজ, না আছে এদের বাস্তব জীবন সম্পর্কে কোনো জ্ঞান, না আছে এদের ঘর সংসার সম্পর্কে কোনো জ্ঞান, না আছে এদের আল্লাহর রাসূলের প্রতি কোনো ভালোবাসা, আল্লাহর প্রতি কোনো ভালোবাসা। এরা শুধুমাত্র নিজে ভোগ বিলাসের জন্য এই পৃথিবীতে এসছে, নিজে কিভাবে ভোগ বিলাস করবে সেই চিন্তা করে, আর কিভাবে মানুষকে শুধুমাত্র শয়তানের পথে পরিচালিত করবে সেই চিন্তা করে। তাই এইসব নারী থেকে অবশ্যই দূরে থাকবেন।